আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, English Hackerbd আজকের আয়োজনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পার্টিসিপল থেকে দারুণ কিছু অনুবাদ শিখব, যেগুলো আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অ্যাপ্লাই করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ, Walking in the rain she caught a cold. এর বাংলা কি হবে? শব্দদ্বিত্ব আসবে যে হাঁটতে হাঁটতে, গাইতে গাইতে, পড়তে পড়তে, খেতে খেতে। হ্যাঁ, তাহলে অর্থ কি হবে? বৃষ্টিতে হাঁটতে হাঁটতে সে ঠান্ডা লাগিয়ে ফেললো। তাহলে walking in the rain she হ্যাঁ she caught a cold. পরেরটা দেখো, Hearing the news he became happy. সংবাদটি শুনে সে খুশি হলো, মানে সংবাদটি শোনার সঙ্গে সঙ্গে সে খুশি হলো। এরপরে Seeing the police the thief run away. পুলিশকে দেখে, সিইং the police, পুলিশকে দেখেই চোর পালিয়ে গেল। আমরা শর্ট ক্লাসগুলোর মধ্য দিয়ে ইনশাআল্লাহ আশা করছি আমরা অনুবাদে দক্ষ হব। প্রিয় শিক্ষার্থীরা, দেখতে থাকুন আমাদের শর্ট ক্লাসের আয়োজনগুলো। আমি আশা করছি তোমাদের এই ক্লাসগুলো দেখার মাধ্যমে ইনশাআল্লাহ তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এবং স্পোকেন ইংলিশে দক্ষ হতে পারবে। আর এগুলো কেন পার্টিসিপল একটু বলে নেই, যে এগুলো দ্বারা গতিশীলতা বোঝাচ্ছে। সাধারণত গতিশীলতা বোঝাইলে সেগুলো কি হয়? পার্টিসিপল হয়। এবং পার্টিসিপল কখন হবে? দেখো, এইখানে সাবজেক্ট হচ্ছে শি, এই ভার্বের সাবজেক্টটাকে আমরা সাবজেক্ট ধরবো এবং এই যে এই পার্টিসিপলকে আমরা কি করব? ভার্ব বানাবো, কন্টিনিউয়াস টেন্স হয় কিনা দেখো, তাহলে কিন্তু কন্টিনিউয়াস টেন্স হবে। খেয়াল করো যে she is walking, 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 তাহলে এখানে কিন্তু she is walking এটা সেন্টেন্স হয়ে গেল, যার ফলে আমরা বলতে পারি এখানে ওয়াকিংটা হচ্ছে যে পার্টিসিপল এবং হিয়ারিংটা হচ্ছে পার্টিসিপল এবং সিংটা হচ্ছে এখানে কি পার্টিসিপল। আর সাধারণত পার্টিসিপল কি বোঝায়? গতিশীলতা বোঝায়। সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ক্লাসটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।